আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাট থেকে। আর আজ ছিল 10/10/2025 রোজ শুক্রবার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম হাড্ডিসার গরুর বাজার দর। মাশাআল্লাহ, এই যে ভরপুর কিন্তু আমদানি হাড্ডিসার গরু, আর প্রত্যেকটা গরুর আজকে কিন্তু আমদানি কয়েক গুণ বৃদ্ধি পাইছে। মানে নর্মাল যে আমদানি হয় তার চাইতেও কয়েক গুণ আসছে আর কি বেশি। তো সেই জায়গা থেকে গরু কিন্তু হিউজ পরিমাণে আমদানির মধ্যেও কেনাকাটা মোটামুটি চলতেছে দর্শক। আমরা একেবারে জেল খাটা গরু বা হাড্ডিসার গরুর দামে ধারণা দেওয়ার জন্য চলে আসছে আমবাড়ি হাটে। তো দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন আপনাদের একটু কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা একটু জানাই দেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন অনেক পরিমাণে গরুর আমদানি দর্শক, অনেক গরু আছে। আমরা দু একটা দামের ধারণা দেওয়া থেকে শুরু করে চেষ্টা করব মোটামুটি পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে এই গরুগুলোর দাম দর কেমন দামে বেচা বিক্রি করতে হচ্ছে সেই তথ্যটুকু দেওয়ার জন্য। এই যে শুরুতেই এই যে দেখেন গরু আছে, গরুর মালিক নাই। চাওয়া দাম 42। আচ্ছা কয় দাঁত দেখলেন? চার দাঁত নাকি? 42 চাই। আপনার আইডিয়া কত আছে চাচা? 30,000। হ্যাঁ, বিক্রেতার টার্গেট হলো 42, ক্রেতার টার্গেট হলো 30। মাশাআল্লাহ, একেবারেই শুকনো। এই গরুগুলো যেগুলো দেখালাম আপনাদেরকে, এগুলো এভারেজ আপনারা 40-42 করে দাম দর চাইলেও 40 ভাঙ্গে 35-37 এরকম কিনতে পারবেন, ইজিলি কিনতে পারবেন। আর 4 দাঁত 6 দাঁত। আর এই যে এগুলো কিন্তু আবার বড় ডবল বডির গরু, এই গরুগুলো একটু দাম বেশি হয়। এই পাশে এই গরুগুলো একটু দাম বেশি হবে। তাতে এগুলো কি আপনাদের? কত আছে গরু? কত পিস নিয়ে আসছেন আজকে?
গরু 12টা আনছি বাবা।
বেচা বিক্রি হয়েছে কিছু?
না, একটা।
একটা। প্রচুর আমদানি তো, এত পরিমাণে গরু একবারে জমে গেছে।
না, রেটের দাম কম পাইছি। এই এক আটক
কম পাইছেন, কিনছেন বেশি করে, এখন আসে তো একটু মানে বিক্রি করতে একটু ঝামেলায়।
বাচ্চা হয়েছে 12টা বেচছে বাচ্চা, আর গায়ে বেচছে একটা।
আচ্ছা, এগুলা এভারেজ বয়স কেমন আছে?
বয়স 2 দাঁত 4 দাঁত 2 8।
কোন অঞ্চলের গরু এগুলা?
বরিশাল কুয়াকাটা।
বরিশালের গরু না? কুয়াকাটা বরিশাল। এই যে সব একবারে হাড্ডি সার, মনে হচ্ছে জেল খাটা গরু, এক একটা করে জেল খাটা খাটা নিয়ে আসছে। এভারেজ দাম কেমন আছে যে এই গরুগুলো?
35 চাইছে, 28 29 দাম কয়।
35 করে দাম চাইছেন।
আর 28 দাম কয়।
এগুলো কি 30 করে অ্যাভারেজ কিনা যাবে? 30 32, 30 32 করে কিনতে পারবে কেউ আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ, সমস্যা তো নাই, কিনতে পারবে। দামই চাচ্ছে 35, তো সেই জায়গা থেকে 30 32 তো কিনবে। তাই 25 তো দিবে না, দিবে না চাচা, গরু তো আপনার নয়, আপনি তো কবেনি, যে কিনছে সে জানে যে গরুতে খরচ কত পড়ছে আর এখানে আসে বিক্রি কত করতে হবে। কিচ্ছু নাই দর্শক, শরীরে একেবারে কিছু নাই, শুধু কঙ্কাল, পুরো ফ্রেম। একটু দেখাই দাও এই যে এভারেজ গরুর দাম, এভারেজ সব। আপনারা তো 35 করে যে ছোট ছোট গরুগুলো চাইছে, বড়গুলো একটু দাম বেশি হবে, এগুলো মোটামুটি 40 কাছাকাছি হবে। এটা তো বড়, এটার দাম বেশি হবে।
এলে 45 করে কয়,
45 কাস্টমার কয়,
50 করে চাই।
50 করে চাচ্ছেন। আচ্ছা, 45 করে বলছে, আর আমাদের এই চাচা 50 করে চাচ্ছে, তারপরে 500 1000 কম বেশি হবে,
8,000 দেখলো না ওটা।
ওগুলা কোনো ব্যাপার না। বয়সে 8 দাঁত আছে।
এই
তো হিউজ হিউজ পরিমাণে গরু আমদানি আছে। আর এগুলো কিন্তু আমাদের দেশীয় গরু, সিলেট কুয়াকাটার গরু না, এগুলো আমাদের এই যে দেশীয় গরু। এই গরুগুলো মাশাআল্লাহ মোটামুটি দাম একটু বাড়তি আছে। আর ওই গরুর চাইতে এগুলো কিন্তু গ্রোথও ভালো হয়। এই যে কোরসের গরু। চাচা বয়স কি বাবা? 8 দাঁত। ছোট করে একটা বেচা বিক্রি বলে দেন।
ছোট করে 45।
45 আপনি চাচ্ছেন, কাস্টমার কি 40 পর্যন্ত আইছে? ভাঙ্গে দাম করে না, দাম করে দর্শক 40-এর নিচে, মোটামুটি কাছাকাছি হলে দেওয়া যাবে 40-এ ইনশাল্লাহ। এই যে পাশে কিন্তু একেবারে ঝাড় দিশা। বড় ভাই জোয়ান বয়স, কিনবেন না বিক্রি করবেন?
বিক্রি করবো ভাই।
কত দাম ভাই?
42 ভাই।
চাওয়া দাম 42, দাম কত করে? 35 36, 34 35 পর্যন্ত বলে।
হ্যাঁ, 34 35 বলে।
5-6 হাজারের টার্গেট বেচা বিক্রি।
6000 টাকা ভাই।
আল্লাহ ভরসা, দেখা যাক কত হয়। ভাই কিনলেন ভাই?
হ্যাঁ ভাই কিনলাম ভাই 43,000।
কত দিয়ে ভাইয়া? বয়স কি?
বয়স জোয়ান।
8 দাঁত বয়স, 43 দিয়ে কিনছে মাশাআল্লাহ। মোটামুটি কিন্তু গরু আমদানি অনেক, টুকটাক হচ্ছে, আহামরি কিন্তু স্পিড নেই বললে চলে, কারণ বেশি স্পিডে বিক্রি হলে এইগুলো থাকতো না। এর বাপরে বেচা বিক্রি কিন্তু হয়ে যায়। তো আমরা এই যে দেখবো এই পাশেও কিন্তু আমাদের দেশাল গরু। চাচা বেচা বিক্রি করতে পারছেন কিছু? কোনো বিক্রি নাই। কেমন বয়স চাচা হাতের কটা? বয়সে কেমন?
গরুটা ভালো হবে ভাই,
দুটা
2 দাঁত জোয়ান। আচ্ছা, কম বয়সে জ্বালাটা কত বয়স, দাম কত বা এই যে কালোটা?
40,000।
কাস্টমার বলে আরো 1-1.5 হাজার 2 হাজার বাড়িয়ে দিলে দেওয়া যাবে? 42-43 ইনশাল্লাহ। এই এগুলা ওই রকমই থাকবে তো, 42-43 এভারেজ গড়ান দাম। এই যে এইগুলো আবার ছোট আছে দর্শক, এগুলা আবার দামে কম আছে মাশাআল্লাহ। চাচা এগুলা গড় কত করে বা?
এটা 25-26 করে দাম করেছে, 30-32 করে হলে বেশি।
কাস্টমার 25-26 বলে। বয়স কি আছে? বয়স
বয়স 2 দাঁত, জুয়ান 6 দাঁত।
2 দাঁত জোয়ান, 6 দাঁত, 4 দাঁত এভারেজ আছে। আচ্ছা, তাহলে আপনি মোটামুটি 30 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন।
করে হলে
32 করে গড় 32 দর্শক। এই যে হাতে 1 2 3 4, 4টা গরু আছে, গড় 32 করে হলে দিয়ে দিবে। 2 দাঁত 4 দাঁত 6 দাঁত মিলে।
নাই তো কাস্টমার নাই,
কাস্টমার তো এই এত কমেও কেনার লোক নাই।
কাস্টমার নাই আমাদের দেশে, বন্যাও নাই, আবার
বন্যাও নাই, কিছু না, তাও কাস্টমার নাই নাকি? আর বর্তমান কিন্তু খাবারের খুব সংকট, এখনো আমাদের অঞ্চলে ধান কিন্তু কাটা হয়নি, খাবারের দাম বেশি, ধান কাটা হয়নি মানে খ্যান নাই, আর খ্যান না থাকার কারণে কিন্তু এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করে দেবে। এই যে পাশেও কিন্তু এভারেজ ওইরকমই 25-25-এ চলছে বিক্রি। সালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দুটাই আপনার?
হ্যাঁ।
বিক্রি করেননি?
না,
দামে পড়তা পড়ে না নাকি?
বড়টা দাম করো তো হবে না।
দাম করেছে কিন্তু মিলে না।
না,
কেমন দাম পাইছেন এটা?
এটা দাম চাইছি আমি 40,
আপনি চাইছেন 40, কাস্টমার কত বলে? 32, 33, 33 জোয়ান।
33 বলে।
আচ্ছা, 35 হলে দেওয়া যাবে?
পার হবে না দিয়ে নড়বে।
যদি কেউ একটু বলে তাহলে একটু পার হলে দিবেন নাকি? এটা কত ভাই? এটা কত?
এটা 32 কয়, আমি 35 চাই।
35 করে 70 হলে জোড়া দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম আমবাড়ি হাট থেকে দর্শক, এই যে প্রচুর পরিমাণে গরুর আমদানি। যারা হাটটা ভিজিট করতে চান সরাসরি চলে আসবেন। আর আপনাদেরকে মোটামুটি একটু কিন্তু দামের ধারণা দিয়েছি যে কেমন দাম আপনারা গরুগুলো কিনতে পারবেন। আর আমদানি বেশি মানে কিন্তু দামে কম থাকবে ইনশাল্লাহ। এই যে একটা কেনাকাটা চলতেছে, এই যে একেবারে ছোট ছোট দেশাল গরু।
দেখবি আল্লাহ জানে।
এটার মালিক কে চাচা?
এটার মালিক আমি তো।
ওই যে দড়ি ছাড়াতে রাখা দিচ্ছেন। কত দাম এটা? কত দাম?
এটা দাম 30,000।
বয়স কি?
30,000।
জোয়ান বয়স, চাওয়া দাম 30,000 নাকি? দাম কেমন করে চাচা?
দাম 26 25।
25, 26, 30 ভাঙে না? বেচা বিক্রি কি 27, 28 করা যাবে তো? আল্লাহ ভরসা। দর্শক 25, 26-এ বেচা যাবে, 27, 28-এ লাগবে না দর্শক, 25, 26-এ হবে।
26 আছে। আর করবি না।
অনেক গরু, অনেক গরু, 100টা থেকে একটা কিনতে পারবেন আমবাড়ি হাট থেকে। যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন 01723081949।